Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশটা হাতে নিয়ে নিয়েছি, দাঁত মেজে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নেব। অবশ্য আমি কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, উঠে ধ্যান করেছি, তারপরে ব্রাশ করছি আর কি। এদিকে মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ওকে বিছানায় ওর পাপার কাছে বসিয়ে রেখে এসেছি। আর ছেলে মুখ হাত ধুয়ে নিচে গেছে, একটু পরেই আবার পড়তে বসবে, কারণ পরীক্ষা আছে সামনেই। আর ওর পরীক্ষার জন্য না ব্লগটা ঠিকঠাকভাবে কন্টিনিউ করতে পারছি না, মানে ওকে পড়াতে বসতে হচ্ছে, ওর মানে এখন ও স্কুল যাচ্ছে না আর কি, ওকে পাঠানো হচ্ছে না কদিন। আর আমি সকাল সকাল করে কাজ বাজ সেরে নিয়ে ওকে একটু পড়াতে বসছি, মানে ও পড়ছে ওর কাছে বসছি, আর মানে ওকে একটু দেখিয়েও দিচ্ছি। তোমাদের দাদাভাই বলে গেছে মানে কটা দিন একটু একটু ভালো করে দেখতে, যেহেতু স্কুল যাচ্ছে না। তো কাল থেকে এক্সাম শুরু, আজ বুধবার, কাল বৃহস্পতিবার, কাল থেকে ওর এক্সাম স্টার্ট হয়ে যাচ্ছে। তো এ কারণে মানে একটু চাপেই আছি আর কি। তো তারপরে নিচে এসে একটু চা খেয়ে নিচ্ছি, চা খেয়েই আবার রান্না বান্না করতে হবে। তোমাদের দাদাভাই তো স্কুল যাবে, রান্না করতে হবে। আর তাছাড়াও এমনিতেও বাড়িতে যেহেতু সকাল সকাল করে রান্না করা অভ্যাস আমার, রান্নাটা সেরে নিলেও আমার একটা মানে কাজ কমপ্লিট হয়ে গেল, প্লাস আবার দুপুরের দিকে বাবিনকেও একটু পড়াতে পারবো, তো এই আর কি। তো আজ রান্না হবে চিকেন। তোমাদের দাদাভাই একটু অল্প করে চিকেন নিয়ে এসেছে দুপুরের মতো, আর সাথে শাকের চচ্চড়ি হবে আর আলু ভাজা করেছি। কিন্তু বাপি এদিকে তো চিকেন খায় না, আমার শ্বশুরমশাই তো চিকেন রিসেন্ট খাওয়া ছেড়েছে, তোমরা তো জানো। তো সে কারণে বাপিকে ডিমের অমলেট করে দেওয়া হবে, আর দেখি লাস্টের দিকে একটু ডাল বসিয়ে দেওয়া হবে। তো মা বলল যদি না খায় এখন ডাল করতে হবে না, দুধ আছে, মানে দুধ তো নেওয়া হয় আমাদের বাড়িতে, দুধ আছে, দুধ গরম করে দেওয়া হবে, তো তাহলেই দুধ দিয়ে ভাত খেয়ে নেবে। দেখা যাক, এমনটাই কথা চলছে। তো এখন আমি চিকেনটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আসলে চিকেনে না প্রচণ্ড লোম থাকে, এই লোমগুলো থাকলে না খেতে বসে কেমন একটা ঘেন্না লাগে, তাই একটু ভালো করে পরিষ্কার করে নিই, বারবার দেখে নিই, না হলে একটু কেমন লাগে যেন। যাই হোক, ধুয়ে এদিকে আমি মশলা কষিয়ে নিচ্ছি, আর এদিকে শাকের আনাজটা ভেজে নিচ্ছি। আর রান্না করতে বেশিক্ষণ লাগে না, কেটে রেডি করাটাই হলো মেন ব্যাপার রান্নার। মানে সমস্ত জোগাড় থাকলে কোনো কিছু ব্যাপার নেই, এক ঘন্টার মধ্যেই 3-4টে তরকারি কিন্তু অনায়াসে হয়ে যায়। আমার কাছে কোনো চাপ লাগে না, রান্নাটা আমার মনে হয় সবথেকে ইজি কাজ রান্না কাজ। তো দেখো ফাইনালি আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এদিকে শাকের চচ্চড়ি, তারপরে আলু ভাজা, আর এই যে দুটো ডিম আছে বাপিকে অমলেট করে দেওয়া হবে, তার জন্য পেঁয়াজও কেটে রেখেছি। আর এদিকে দেখো চিকেনটাও হয়ে গেছে, সমস্ত রান্নাবান্নাই কিন্তু কমপ্লিট। আর এদিকে ভাত রান্নাও হয়ে গেছে, আজকে গ্যাসেতেই ভাত হয়েছে। তো এই কটা দিন আমাদের গ্যাসেতেই ভাত রান্না হচ্ছে। আর তোমাদের দাদা ভাইকেও আমি এদিকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে স্কুল চলে যাবে। ও স্কুল গেলে আমি এদিকে স্নান টান করতে যাব।
দেখো আমি স্নান করেও চলে এসেছি, এসেই পুজোটা করে নিচ্ছি। আর আজকে বাবিনি ভিডিওটা করে দিয়েছে, তো আমি ভাবলাম হয়তো কীরকম কী ভিডিও করেছে, তারপরে এডিট করতে বসে দেখি খুব সুন্দর ভিডিও করেছে। আমি যে মাকে দেখো কত সুন্দরভাবে সিঙ্গার করছি, মানে মাকে টিপ পরাচ্ছি, দেখো কত সুন্দরভাবে তুলেছে ভিডিওটা, খুব সুন্দর তুলেছে। তো আমি খুব খুশি হয়েছি। আমি একা একা হলে তো এইভাবে ভিডিও করতে পারতাম না। তো আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো জানাবে। একটু নড়িয়ে দিয়েছে, মানে ও তো বাচ্চা খুব একটা পারে না, যা একটু ধরেছি জুম করতে গেছে একটু হাতটা নড়ে গেছে, কিন্তু মানে সুন্দরভাবে কিন্তু আমার খুব পছন্দ হয়েছে ভিডিওটা। মানে ও আমি যে টিপ পরাচ্ছি মাকে এটা তুলেছে, মানে এটার জন্য আমার খুব ভালো লেগেছে আর কি। তো এখন আমি মাকে পরিষ্কার করে টিপ পরিয়ে রেখে ছাদে যাচ্ছি। ছাদেতে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো আর ফুল তুলে নিয়ে আসবো, কারণ ছাদেতেই তো ফুল আছে, নিচে গাছে আছে, কারণ ছাদেতেই আমার সুবিধা হয়। তোমরা জানো তো এখানেই আমার সাবান থাকে ঠাকুরের, তারপরে ফুল থাকে, যেহেতু ট্যাপের জল আছে, সব কিছুই আছে বলে হাতের কাছে আমি আর নিচে যাই না। তো আমার উপরেতেই সুবিধা মনে হয়, তো উপরেতেই আমি ঠাকুরের বাসন মেজে নিই। আর দেখছো বস্তার মধ্যে শশা গাছটা কত বড় হয়ে গেছে, শশা হবে কি না জানি না, তবে আমার মনে হয় ফুল আসবে এরকম একটা ব্যাপার। আর বেশ বড় হয়ে গেছে গাছটা। গাছটার মধ্যে না একটা মানে শুকনো ডালা ধরিয়ে দিলে গাছটা সুন্দরভাবে বেয়ে বেয়ে ওপর দিয়ে উঠে যাবে। তো উঠলে আমার মনে হয় ফুল টুল হতে পারে, দেখা যাক, যত্ন করলে নিশ্চয়ই হবে। আর এদিকে আমি দেখো গাছে অনেক ফুল ফুটেছে, কিন্তু রোদের পরিমাণটাও কিন্তু আজকে বেশ গরম আছে, মানে সূর্যের তাপ কিন্তু বেশ প্রখর আছে, সাথে আবার প্রচণ্ডভাবে গরমও আছে কিন্তু। তো বৃষ্টিও হবে দেখবে আজকে, খুব যা গরম বাপরে বাপ। আর বেশ কটা আমি ফুল পেয়ে গেছি, কিন্তু এই ফুলগুলো নিয়ে আমার খুব সুন্দরভাবে ঠাকুর পুজো হয়ে যাবে।
তো এই যে এত ফুল পেয়েছি আজকে। চলো নিচে যেয়ে এবার পুজোটা করে নিই। করে নিয়ে মেয়েকে ওর ঠাম্মি স্নান করিয়ে দিয়েছে, তো ওর জামা প্যান্ট পরানো হয়নি, আগে জামা প্যান্ট পরাই তারপরে পুজোটা করবো। অনেক ফুল পেয়েছি আজকে, পুজো করে নিই চলো। এতক্ষণ রোদে ছিলাম তো কিছু দেখতে পাচ্ছি না, এখনো পর্যন্ত চোখটা ঝাপসা লাগছে পুরো, ফোনটা এরকম ধোঁয়া ধোঁয়া লাগছে, মানে ওই রোদে ছিল ঘাম হয়েছে স্কিনেতে, ওই জন্য। কি হলো তোদের?
পুজো টুজো করে ছেলে মেয়েকে খাইয়ে, এদিকে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে ছেলেকে পাশের ঘরে পড়তে বসিয়ে আমি ভাত খেয়ে নিচ্ছি। ভাতটা খেয়ে আবার ওর কাছে যেয়ে বসতে হবে, তো সেই কারণে ওদেরকে আমি আগেই খাইয়ে পড়তে বসিয়ে দিয়েছি বাবিনকে, আর মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওরা ঘুমাচ্ছে, তাহলে আমার সুবিধা হয়েছে, নাহলে না খেতেও দেবে না আমাকে, আর ও দাভাইকে পড়তেও দেবে না। মেয়েকে নিয়ে হয়েছে যত জ্বালা। আসলে কি বলতো, আমার মেয়ে যেহেতু এখন অনেক ছোট, তো সে কারণে ও তো অতটা বোঝে না, ও সবসময় খেলাধুলো করবো, দুষ্টুমি করবো, এরকম একটা চিন্তা ভাবনা আর কি।
प्यार है, तुमको चाहा था, तुमको चाहेंगे।
মামা মুখটা তোলো দেখি। হ্যাঁ হয়ে গেছে তো, চুলটা নিয়ে
কিন্তু
তোমরা তো বুঝতেই পারছো মেয়ে আমাকে কিছুতেই চুল আঁচড়াতে দিচ্ছে না, ও নিজে নিজে চুল আঁচড়াবে। তাহলে ভাবো তো এরকম করে, সবসময় এরকম করে দুষ্টুমি করে। তো কোনো মতে দুদিকে চুলটা বেঁধে দিয়েছি, তো সেটা তোমার সাথে শেয়ার করা হয়নি। বেশ সুন্দর লাগছিল কিন্তু। তো এর পরের বার থেকে যখন চুল আঁচড়াবো তখন তোমাদের সাথে শেয়ার করব। এখন সন্ধ্যাবেলায় আমি ময়দা মেখেছি লুচি করব বলে। আসলে বাবিন কদিন ধরেই বলছিল লুচি করতে। সেদিনকে তালের লুচি হয়েছিল, ও খায়নি। ও খুব একটা না তালের লুচি পছন্দ করে না, ও এমনি প্লেন সাদা লুচি পছন্দ করে। তো এই কারণেই মানে ওর উপলক্ষে, ওর নাম নিয়ে হচ্ছে আর কি, কিন্তু সবাই খাবো। তো আমি বিকালে ময়দাটা মেখে রেখেছিলাম, আর এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়ে এসে এখন লুচিগুলো বেলে রেখে ওই লেচি কেটে একদম তৈরি করে রেখেছি, এবার বেলে ভাজবো আর কি। আর ওদিকে মায়েরা বারান্দায় বসে হরিনাম করছে, আর আমি এদিকে লুচি বেলছি। আর এর মাঝখানে প্রেসারেতে সাদা আলু তরকারি করবো বলে আলুটা সিটি দিয়ে রেখে এসেছি। লুচিগুলো বেলে রাখছি, দেখি তোমাদের দাদাভাই আসুক, বলবো একটু ভাজতে লুচিগুলো, তাহলে সুবিধা হবে। কারণ একদিকে আমি বেলছি, আবার বেলতে বেলতে না এদিকে ফ্যান চলছে তো পাকা মানে লুচিগুলো শুকিয়ে যাবে। তো সে কারণে ভাবছি তোমাদের দাদাভাই আসুক, এলে ভাজতে বলবো, তাহলে তাড়াতাড়ি হয়েও যাবে। আর যা গরম পড়েছে, এই গরমে একটা একটা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুচি ভাজতে অনেক কষ্ট হয়ে যাবে। এই এতগুলো লুচি বেলে তারপরে ভাজতে গেলে অনেকটা সময়ও যাবে। এদিকে মা তো করছে হরিনামে বসে গেছে, মানে প্রায় 1 ঘন্টার ব্যাপার আছে। আর 1 ঘন্টার কম উনি উঠবেনও না, তাহলে বেকার মায়ের ওপর কোনো ভরসা করে লাভ নেই। এদিকে তোমাদের দাদাভাইকেই আমি আসতেই বললাম, তো ও দেখো সুন্দর সুন্দর করে একদম একটা একটা করে লুচি একদম দুটো সাইড হেভি সুন্দর ফুলেছিল জানো তো। আর আজকে আমার বর বানিয়েছে বলে কথা, লুচি ফুলবে না, এমনিতেই ফুলে যাবে। তো ও মানে এই কথাগুলো বলছিল, আমিও সেজন্য তোমাদেরকে বলছি। কিন্তু ও জানে না যে আমি ময়দাটা কতক্ষণ আগে, আমি 1 ঘন্টা ময়দাটা মেখে রেস্টে রেখেছিলাম, তো সে কারণে এত সুন্দরভাবে ফুলছে, সেটা তো আর ও স্বীকার করবে না। ও ভেজেছে, তাই ওর এখন মানে ওরই ব্যাপারটাই আলাদা, এরকম একটা ব্যাপার আর কি। তো এদিকে লুচি ভাজছে আর আমি আলু তরকারিটা করে নিচ্ছি। আর তোমরা কি একটা আওয়াজ পাচ্ছ আমার ভয়েসের মাঝখান থেকে? হ্যাঁ, বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর মেঘ ডাকছে, তো সে কারণে মাঝে মাঝে মেঘের আওয়াজ কিন্তু তোমরা পেতে পারো ভিডিওর মধ্যে, তো সে কারণে বলছি। তো এদিকে দেখো তরকারি আমার টকবক করে ফুটছে, আর লুচিগুলো দেখেছো, বললাম না একদম দুটো সাইড হেভি সুন্দরভাবে ফুলছে, একদম ফুলকো ফুলকো লুচি, একদম দারুণ হয়েছিল। আর লুচিগুলো কিন্তু ব্যাপক টেস্ট হয়েছিল। ওই যে বললাম না তো আমার বর করেছে বলে এত ফুলেছে, মানে আমার বর তো মানে কালকে সারা রাত পুরো আমার কান ছালাপালা করে দিয়েছে বলে বলে যে আমি কত সুন্দর লুচি করতে পারি। আমি ভাবছি এর পরের দিন থেকে ওকে দিয়ে ময়দাটা মাখাবো, কেমন হয় বলো তো। তো যাই হোক, এদিকেও লুচি করছে, করে নিই, হয়ে গেলেই এবার আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর গরম গরম লুচি খেতেই কিন্তু ভালো লাগে। আর দেখেছো সমস্ত রেডি, আর এদিকে আমি লুচিও একদম বেড়ে নিয়েছি। আর অল্প একটু চিকেন ছিল, এটা ছেলেকেই দিয়েছি।
Good morning everyone. তো কালকের পর থেকে আমার ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আসলে সেই রাত্রে খাওয়া দাওয়া করার পর থেকে না ভুলেই গিয়েছিলাম। ছেলে পড়তে বসে গিয়েছিল, মেয়েকেও একটুখানি বই নিয়ে বসিয়েছিলাম, তারপরে ওর সাথে খেলছিলাম, সময় চলে গিয়েছিলো, আর খেয়ালই ছিল না যে ব্লগটা কন্টিনিউ করতে হবে, ব্লগটা শেষ হয়নি বলে। তো এখন ঘুম থেকে উঠে হাতে ফোনটা যে নিয়েছি তখন খেয়াল হয়েছে যে ব্লগটা তো শেষ করা হয়নি। তো এখন ঘড়িতে বাজছে 6:40, দেখো 6:40 বাজছে। সবে মাত্র ঘুম থেকে উঠেছি, উঠেই মুখ হাত ধুয়েছি, এখন যাব স্নানে। তো ভাবলাম ব্লগটাকে শেষ করি। আজকে তো বৃহস্পতিবার, আজ থেকে ছেলের পরীক্ষা স্টার্ট হচ্ছে, তারপরে আমার লক্ষ্মী পুজো আছে, মাতাজিমার পুজো আছে, তো আগে পুজো টুজোগুলো সব তো কিছু করে নিয়ে তারপরে রান্নার দিকে যাব। তো তোমাদের দাদাভাইয়েরও স্কুল আছে, তো সব কিছু মিলিয়ে কাজের একটা আজকে বেশ চাপ আছে। তো সকাল সকাল স্নান টান করে নিই চলো। আর আজকের ব্লগটাও তাহলে আমি এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।